আসি। যাও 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 যাও, দেখা লাগবে না। আর দাবড়ায়ও না, ভয় পায় বাবা, দাবড়ায় না। আমি ছবি তুলি না, তুমি যাও, তুমি যাও। তুমি ওরে দাবড়াবা না, শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখো, হ্যাঁ? ও কিন্তু ভয় পাইবে। এটা কি বাবা? ওইটা কি? ওইটা মুঙ্গি। কে আনছে মুঙ্গি? নানা আনিছে। বাবা, তুমি ধরো, ওরকম করে ধরে নাকি কেউ? C C C C. জিসানের নানু ভাই জিসানের জন্য মোরগ আনছে। জিসান সেই মোরগ নিয়ে খেলা করতেছে। জিসান, মোরগ দেখোনি কখনো? তুমি তো কত দেখিছো বাবা।